পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ মানে মহার্ঘ ভাতা নিয়ে যে লম্বা লড়াই চলছিল, তাতে সুপ্রিম কোর্ট কিন্তু একটা যুগান্তকারী রায় দিয়েছে। চলুন এই রায়টা ঠিক কি বলছে, এর মানেটা কি, আর কেনই বা এটা হাজার হাজার কর্মীর জীবন বদলে দিতে পারে, সেটা একটু সহজ করে বুঝে নেওয়া যাক। হ্যাঁ, দেশের সর্বোচ্চ আদালত একদম সোজাসাপটা ভাষায় যা বলেছে তাতেই কিন্তু পুরো ছবিটা পাল্টে গেছে। আদালত একদম পরিষ্কার করে দিয়েছে, দেখুন, এই মহার্ঘ ভাতা কিন্তু কোনো দয়া দাক্ষিণ্য নয়, এটা কর্মীদের আইনি অধিকার, আর রাজ্য সরকারকে এই বকেয়া টাকা মেটাতেই হবে। তো আদালত ঠিক কি বলেছে, মানে রায়ের মূল কথাগুলো কি? বিচারপতি সঞ্জয় করোল আর মনোজ মিশ্রের বেঞ্চ যে রায়টা দিয়েছে তার ঠিক পরের প্রভাবটা কি হতে চলেছে, আসুন সবার আগে সেটাই দেখিনি।
দেখুন, আদালত কিন্তু একদম সরাসরি নির্দেশ দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে এখনই, মানে অবিলম্বে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। এতদিনের যে আইনি লড়াই চলছিল, তারপর রাজ্য সরকারি কর্মীদের জন্য এটা যে কত বড় একটা জয় তা বলাই বাহুল্য।
কিন্তু প্রশ্ন হল, ব্যাপারটা ঠিক এই পর্যায়ে এসে পৌঁছালো কিভাবে? এর পেছনে কিন্তু একটা লম্বা আইনি লড়াইয়ের ইতিহাস আছে। আসুন সেই জার্নিটা একবার সংক্ষেপে দেখে নেওয়া যাক, তাহলে পুরো বিষয়টা বুঝতে সুবিধে হবে। তো দেখুন, এই লড়াইটা শুরু হয়েছিল কিন্তু হাইকোর্ট থেকে। হাইকোর্ট যখন রাজ্যকে বকেয়া মেটানোর নির্দেশ দেয়, তখন রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সোজা সুপ্রিম কোর্টে চলে যায়। মজার ব্যাপার হলো, সুপ্রিম কোর্ট কিন্তু সময় দিয়েছিল, কিন্তু রাজ্য সেই সময়ের মধ্যে টাকা মেটাতে পারেনি, উল্টে আরও 6 মাসের সময় চায়। আর ঠিক তারপরেই কিন্তু আদালত এই চূড়ান্ত রায়টা দিয়েছে। ব্যাপারটা এখানেই শেষ নয়। আদালত শুধু রায় দিয়েই থেমে থাকেনি, এই বকেয়া টাকাটা কিভাবে মেটাতে হবে তার জন্য একটা একেবারে নির্দিষ্ট রোডম্যাপও তৈরি করে দিয়েছে। চলুন সে খুঁটিনাটি বিষয়গুলো এবার একটু দেখে নিই। এই যে সংখ্যাটা দেখছেন, 25%, এটাই কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। আদালত বলেছে কর্মীদের তাৎক্ষণিক স্বস্তি দিতে মোট বকেয়ার 1/4, মানে 25% এক্ষুনি মিটিয়ে দিতে হবে।
শুধু তাই নয়, আদালত একটা বেশ কড়া টাইমলাইনও কিন্তু বেঁধে দিয়েছে। প্রথম কিস্তির টাকা দিতে হবে 31 মার্চের মধ্যে, আর বাকিটা, মানে ওই 25 শতাংশের বাকি অংশটা মে মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে। বোঝাই যাচ্ছে সরকারের ওপর চাপটা বজায় রাখার জন্যই কিন্তু এই দুটো ডেডলাইন দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে এখন প্রশ্ন আসতেই পারে যে ওই বাকি 75% বকেয়ার কি হবে? আদালত কিন্তু সেই বিষয়টাকেও ভোলেনি, ওটার জন্য একটা খুব পরিষ্কার পরিকল্পনা তৈরি করে দিয়েছে।
এই বাকি টাকাটা কিভাবে দেওয়া হবে তা ঠিক করার জন্য সুপ্রিম কোর্ট একজন অবসরপ্রাপ্ত বিচারপতি ইন্দু মালহোত্রার নেতৃত্বে একটা কমিটি তৈরি করার নির্দেশ দিয়েছে, আর এই কমিটিটা ৬ মার্চের মধ্যেই তৈরি করে ফেলতে হবে। আদালত একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছে যে ডিএর পরিমাণ তো বদলাতে থাকে, তাই না, মূল্যবৃদ্ধির হারের সাথে সাথে। তো ঠিক কত টাকা বাকি আছে আর সেটা কিভাবে দেওয়া হবে সেই পুরো হিসেব নিকেশটা করবে এই কমিটি। আর আদালত যে পুরো বিষয়টার উপর কড়া নজর রাখছে সেটা একদম স্পষ্ট, কারণ এই কমিটিকে তাদের রিপোর্ট জমা দেওয়ার জন্য একটা ডেডলাইন দেওয়া হয়েছে, ১৫ই মে। তো এই রায়ের পর কর্মীদের প্রতিক্রিয়াটা কি? স্বাভাবিকভাবেই তাদের মধ্যে একটা স্বস্তি আছে, একটা জয়ের আনন্দ কাজ করছে, কিন্তু এর সাথেই তারা কিন্তু বেশ সতর্ক, কারণ তারা জানে লড়াইটা এখনও পুরোপুরি শেষ হয়নি। যেমন ধরুন, সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ যা বলেছেন তাতেই কর্মীদের মনোভাবটা অনেকটা পরিষ্কার হয়ে যায়। তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে রাজ্য সরকার যদি আদালতের এই নির্দেশ ঠিকঠাক মতো পালন না করে তাহলে তারা আরও বড় আন্দোলনে নামতেও তৈরি। আবার অন্যদিকে আইনজীবী ফিরদৌস শামীম এই রায়টাকে একটা ঐতিহাসিক জয় হিসেবেই দেখছেন। তার মতে আদালত কর্মীদের অধিকারকে স্বীকৃতি দিয়েছে, আর এটাই কর্মচারীদের আসল জয়। তাহলে সব মিলিয়ে এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এরপর কি হতে চলেছে? মানে আগামী দিনে ঠিক কোন কোন বিষয়গুলোর দিকে নজর রাখতে হবে? সামনের কয়েকটা মাস কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই যে দেখুন, ৬ মার্চের মধ্যে ইন্দু মালহোত্রা কমিটির গঠন, ৩১ মার্চের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া, তারপর ১৫ই মের মধ্যে কমিটির রিপোর্ট জমা পড়া, আর মে মাসের শেষে দ্বিতীয় কিস্তির পেমেন্ট। এই প্রত্যেকটা ধাপের ওপরেই কিন্তু এখন সবার চোখ থাকবে। সবকিছু শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, পশ্চিমবঙ্গের এই রায়টা কি শুধু এই রাজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি এটা সারা ভারতে সরকারি কর্মীদের অধিকার এবং সরকারের দায়বদ্ধতা নিয়ে একটা নতুন দিশা দেখাবে? এটা কিন্তু সত্যিই একটা বড় ভাবনার বিষয়।